দেখো আমরা ছেলে মেয়ে নিয়ে উঠছি এখন ঘুম থেকে। এই দেখো, এটা হচ্ছে আমার বাবু। বাবু এদিকে তাকা, বাবা বাবা তাকা, বাবা তাকা। এই যে আমার বাবু উঠেছে ঘুম থেকে, মায়ের পাশে শুয়েছিল। আর আমার ছুটকিকে দেখবে, দাঁড়াও ছুটকিকে দেখা, একটু ঘুরিয়ে নি ফোনটা। এই দেখো ছুটকি, এই যে ছুটকি, একটা গুড মর্নিং দিয়ে দাও মা। মামা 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 মামা, ই বাবা দেখো গায়ের উপরে বসেছে, দেখো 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 দেখো, এই যে পাগলি মেয়ে, আমার পাগলি মেয়ে, দেখো দেখো দেখে নাও তোমরা, দেখো দেখো দেখো। এই যে মাকে একটা হাম্পি দাও, এই যে ছুটি, মাকে হাম্পি দাও, এই যে ছুটি, মাকে হাম্পি দাও ছুটি। আমি নাহলে উঠবো না, আমি বিস্কুট খাওয়াবো না, ডগ ফুড খাওয়াবো না, আমাকে যে হাম্পি দেবে তাকে আমি ডগ ফুড খাওয়াবো। কে ডগ ফুড খাবে? কে খাবে ডগ ফুড? কে খাবে ডগ ফুড? কে খাবে? দুজনেই নিচে নামবে এখন। দেখো দেখেছো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দুজনে দেখো, এই দেখো এই দেখো, ছুটকি সাইড দিয়ে শুয়েছে আর বাবু ওই সাইড দিয়ে দাঁড়াও, দেখাতে পাচ্ছি না ঠিকঠাক। সবার গুড মর্নিং হয়েছে এখন। যতক্ষণ মা নিচে না নামবে ততক্ষণ এরাও নিচে নামবে না, এরা এরকম ঘুরপার ঘুরপার করেই যাবে। দেখছে না মা শুয়ে আছে, ওই জন্য এরাও এখন উঠবে না। হুঁ আবার বলছে হুঁ, এই দেখো এই দেখো এই দেখো মার পাশে কেমন শুয়ে আছে, দেখো দেখো দেখো, করো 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 করো। এটা আমার চুটু, চুটু শুয়েছে, দেখো চুটু, চুটু শুয়েছে মার পাশে। চুটু ভালো মেয়ে, ভালো মেয়ে, চুটু ভালো মেয়ে, ভালো মেয়ে। চুটুর মতো মেয়ে হয় নাকি এটা? ঘুম ভাঙতেই না, ঘুম ভাঙতেই না, চুটুর ঘুম ভাঙতেই না। তোমরা দেখো চুটুর ঘুম ভাঙতেই না। চুটুকে কত ঘুম ভাঙাচ্ছি। চুটু ও চুটু ও ও চুটু ও চুটু ও চুটু ও ও চুটু ও উঠবে না। দেখো লাথি দিচ্ছে, দেখো দেখো লাথি দিচ্ছে, দেখো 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 দেখো। আর বাবুকে দেখবে, দাঁড়াও বাবুকে দেখবে, মার পাশেই রয়েছে কিন্তু। এই দেখো এই দেখো। আর এই যে এটা হচ্ছে মারকুটে মেয়ে ছেলে, এটা হচ্ছে মারকুটে মেয়ে ছেলে, এটা হচ্ছে মাকুটে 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 মাকুটে, মনে হচ্ছে কি একটা চট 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 চট, মুখটা খুঁজে পাচ্ছি না আমি। চট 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 মাই, একটা চট চট মাই। এই তো চুটু, এই চুটু, এই দেখো এই দেখো এই দেখো মারপিট করতে এসছে, দেখো দেখো দেখো, এই দেখো এই দেখো, এই চুটু চুটু, এই চুটু চুটু, এই চুটু, এই চুটু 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 চুটু, দুই ভাই বোন দেখো, এই দেখো এই দেখো। যতক্ষণ মা না উঠবে ওরা ঘুর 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 করেই যাবে, ওরা ঘুর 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 করেই যাবে, ওরা নামবে না, ওরাও নামবে না। আমি উঠবো তারপরে ওরা নামবে। জানো তো খাবার দাবার কেউ নেই, কেউ নেই বাবুরে খেটে দেওয়ার, শুধু বাবুর মা আছে। বাবু হাম্পি না দিলে আমি নামবোই না। বাবু একটা হাম্পি দে, বাবু একটা হাম্পি দে। চুটকিতে এই যে বসে আছে মহিলা, এরকম মহিলা বসে আছে মায়ের গা ঘেসে, আর বললে বলে হুম। এ চুটু চুটু, এ চুটু, হুম সাড়া দিচ্ছে দেখো চুটু, এ চুটু, ও বাবা রে, দুজনকে দেখো, মা মাঝখানে দুজন দুদিকে, দেখো দেখো দেখো। হ্যাঁ বাবু একটা হাম্পি দে বাবা, বাবা একটা হাম্পি দিয়ে, বাবা একটা হাম্পি দিয়ে, বাবা বাবা একটা হাম্পি দিয়ে, দেখো দিল হাম্পি। আচ্ছা একটা হাম্পি দিয়ে বাবা মা, আচ্ছা চুটু চুটু, এই যে দুজনের মুখ দেখো, দুজনের মুখ দেখো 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 দেখো, উম বাবু উম বাবু, ওই ওই। এবার চুটু দে, চুটু দে, চুটু দে, চুটু দে, চুটু দে, দাদা দিয়েছে, চুটু দে, চুটু দে, দাদা দিয়েছে হাম্পি।
বাবু আর একটা দিবি? এ বাবু, বাবু আর একটা দিবি? এ বাবা আর একটা দে বাবা। এ চিটু দে, এ চিটু, একটু হিংসুটি কেন, দে একটা আম্পি দে। এ চিটু,
ঠিক আছে, অনেক বাজে।
দেখলে আমি এখন যতক্ষণ না উঠবো ওরা উঠবে না, তার মানে আমাকে এখন উঠতে হবে, ওদেরকে খেতে দিতে হবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো ডাকে, মানে মা না উঠলে তো খাবার জুটবে না, আর মাকে উঠতেই হবে।
হ্যাঁ বলো।
চলো ওটা যাক।
হ্যাঁ বলো। না, এই উঠলাম।
বিছানায় অনেক মানে
এই তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি বেরোবো।
বিছানা ছাড়তে ভালো লাগে না, মানে কম্বল ছাড়তে ভালো লাগে না ঠান্ডার মধ্যে।
বলো কোথায়?
আর এই উঠলে তো শুরু হয়েই যায়, চললো। তো চলো সবাইকে গুড মর্নিং। জানি সবার বেলা হয়ে গেছে, কিন্তু আমার গুড মর্নিং, ঠিক আছে? তো আমি গুড মর্নিং জানিয়েই উঠছি। তারপর তো আছে অনেক গল্প, অনেক কথা সব বলবো, তার জন্য শুধু গুড মর্নিংটা দিলাম। এখন এই যে ছেলে মেয়ে খাওয়াবো, ওই যে সব দাঁড়িয়ে রয়েছে আমার পাশে, কতক্ষণে মা নামবে তারপরে ওরা উঠবে একজন। এই যে চলো ওটা যাক, তারপরে পরে আসছি। Good morning. এবার ডগ ফুড খাবে দুজনে মিলে। এই যে বাটি, ওদের বাটি কেন? আচ্ছা চিটু খাও তো, চিটু চিটু খাও, চিটু খাই খাই। এই দেখো চিটু খাচ্ছে, দেখো দেখো বাবু তাই, বাবু তাই, হুম চিটু তাই। বাবু বাবু এ বাবু একটু দৌড়ে আয়, একটু দৌড়ে আয় বাবা, একটু দৌড়ে আয়। এটা ওদের সকালে টিফিন, মানে ওরা বিস্কুটই খায়, ওরা বিস্কুটই খায়। আজকে ওদের ডগ ফুড খাওয়াচ্ছি, কারণ চুটকি কিন্তু ডগ ফুড খেতে ভালোবাসতো না। দাঁড়াও ক্যামেরা ঠিক, ডগ ফুড শেষ হয়ে গেছিলো, কালকে বাবা এনেছে। তো চুটকি ডগ ফুড পছন্দ করে না, বাবুই পছন্দ করে। আর দেখো চুটকিও খাচ্ছে ডগ ফুড। তো আমার আরও কাজ হালকা হয়ে যাচ্ছে, কারণ খাওয়াতে হচ্ছে না, খাবার দিলেই খেয়ে নিচ্ছে। তো এটাই তো চেয়েছিলাম না, খাবার দিলে খেয়ে নেবে। কেন কেন মা, এই যা পেট ভরে গেছে, পেট ভরে গেছে মামা, পেট ভরে গেছে নাকি? আর তুমি নাও, পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, নষ্ট হতে নেই মা, নষ্ট হতে নেই। একটু এগিয়ে আসো, এগিয়ে আসো, দাদা খাবে, এগিয়ে আসো। তুমি হাতে করে খাবে, মায়ের হাতে খাবে? এনো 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 এনো, এদিকে আসো মা, এদিকে আসো, এদিকে আসো, এনো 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 মা, হাতে খাও, হাতে খাও, পিঠে নিয়ে যাবো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, বাবা অফিস যাবে না। ও চুটু, দাদাকে একটু দেবো? হ্যাঁ না দাদা একটু খাও, দাদা একটু খাও, দাদা একটুখানি কেন কেন, হুম চুটু একটু কেন, চুটু চুটু আর একটু মা, চুটু চুটু, আচ্ছা তো ভাববি রে, আচ্ছা তো খাওয়ালাম তো, ডগফুড শিখালাম তো বাবা, তুই তো ডগফুড খেতে যাস না, হ্যাঁ খেতে যাস না তো, নে এই চুটু, এই চুটু নে নে, আচ্ছা দিদিভাই কই, দিদিভাই ও যে দিদিভাই, দিদিভাই আছে তো, দিদিভাই আর থাকতে পারছি না চুটুকে ছাড়া। আনো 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 নাও, এইটুকুনি খাও, পেটের মধ্যে তো ভরবে নাকি, এটা গিয়ে ফুলে ভরবে তো। বাবা না তুমি তো, এনে এনে এদিকে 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 এদিকে, হ্যাঁ এদিকে নে, হ্যাঁ আর বেশি খেতে হবে না, এটা ফুলে যায়, পেটে গিয়ে ফুলে যায়। নাও আটু নাও, আটু নাও, আটু নাও, আর খাবে না। আর বাবু একটুখানি খেয়ে নিবি?
বাবুরও খাওয়া হলো। তো মোটামুটি ওদের দুজনের টিফিন হয়ে গেল সকালবেলা। এবার তোমাদের কাকু টিফিন করতে যাবো। তো চলো দেখে নাও দুজনের। এদিকে এখানে এখানে আয়, একটু হ্যালো বলে দে, একটু হ্যালো বলে দে, মর্নিং বলো, একটু বসো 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 বসো, সামনে বসতে, একটু সামনে বসো বসো, বলো মর্নিং বলো, বলো মর্নিং। আর একটু খাবা খাবা, এ না, এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দেখিয়ে খাবে আমার চুটকি, চুটকি একটু দেখিয়ে দেখিয়ে খাবে। না না মর্নিং বলো, মর্নিং বলো। বাবু একটু খাতো মারার থেকে, এই মারার থেকে দেখ না, তুমি তো খাও। হ্যাঁ দাদা দেখে দেখে খাবে, ও নিজে খাবে না, বদমাস। চুটকিটা না হেভি শিয়ানা, ছোটো না, ছোটোগুলো বিটে শিয়ানা হয়। হয়ে গেছে, আবার দাদা খাচ্ছে, দেখো আবার দাদা খাচ্ছে। এবার তুমি খাও, এবার তুমি খাও, দাদা খেয়েছে, দাদা খেয়েছে, দাদা খেয়েছে। এই যে চুটু চুটু চুটু, এই চুটু, আমি আদর করে চুটু ডাকি, তাই তো মা? ও আমি আদর করে চুটু ডাকি না? তোমার কত নাম, দাদার কত নাম? নাও এটুকু নিয়ে নাও, ব্যাস চলো কমপ্লিট। একটা টিফিন, একটা চুমু খেয়ে নি, একটা চুমু খেয়ে নি, আমি আমি হিংসুটে, একটা চুমু খেয়ে নি, একটা চুমু খেয়ে নি, একটা চুমু খেয়ে নি, একটা চুমু খাবো সকালবেলা, গুড মর্নিং চুমুটা। তুই তো অনেক দিয়েছিস, আমি একটা দিই, একটা গুড মর্নিং চুমু দিই, একটা গুড মর্নিং চুমু দিই। দিতে দেবে না, সুন্দরী মুখ না, চুমু খেয়ে দেওয়া যাবে না। মা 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 মা, চলো টাটা।